আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আধার .কার্ড দিয়ে রেশন .কার্ড কিভাবে চেক করা যায় সেটা শিখব, সাথেই থাকবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। সর্বপ্রথম আমরা প্লে স্টোর থেকে Mera রেশন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিব। একটু ওয়েট করতে হবে। ওখানে আমরা সার্চ করব Mera ration 2.0, Mera ration 2.0। নিচে অ্যাপ্লিকেশনটা ওইটা আমার ডাউনলোড করা আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওইটা একটু প্লে করে নেবেন। তার বেনিফিট ইউজার, ওইখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। আমার আধার নাম্বারটা দেওয়া হয়ে গেল। তারপরে একটু চেক করে নেবেন। নিচে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। লগ ইন ওটিপিতে ক্লিক করবেন। এখন ওটিপি চলে আসবে, একটু ওয়েট করতে হবে।
OTP চলে এলো। এখন লগ ইন করে নেব, স্কিপ করে নেব। এবার অ্যালাউতে ক্লিক করে নেব। আমাদের রেশন কার্ডটা চলে এলো। টার্ন অনে ক্লিক করব। একটু নিচে দিকে চলে যাব, সেল রিপোর্টে ক্লিক করব। এখানে ট্রানজ্যাকশনটা দেখতে পারবো। সেল রিপোর্ট ওইখানে ক্লিক করবেন। এটা আমার রেশন কার্ড। বেনিফিট রিসিভ ওইখানে ক্লিক করে দেখে নেবেন। মূলত আজকের মতো এখানে শেষ।